আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, সুইস কটনের মধ্যে অসাধারণ কিছু কালারফুল ড্রেস, হাতের নাগালে প্রাইস থাকবে, কেউ মিস করবেন না। ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন যে আমরা কি কি আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই সুন্দর কিছু ড্রেস দেখাবো যেগুলো দেখলে আপনাদের মন প্রাণ সকল কিছু জুড়িয়ে যাবে। এই হচ্ছে আপনার বল প্রিন্টের মধ্যে সুইস কটন, অসাধারণ অসম্ভব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের ত্রিকন্যাতে মাত্র 1600 টাকায়। 1600 টাকা করে সকল ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আপুরা আপনারা 64টা জেলা থেকে নিতে পারবেন প্রবাসী ভাই ও বোনেরা। সাথে শুধু 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আপনার অল ওভার ড্রেসটা, অসাধারণ, খুবই সুন্দর কট পাইপিং করে করা হয়েছে, অল ওভার কট পাইপিং। সাথে আরেকটা কালার দেখাবো, যেহেতু সামনে বসন্ত, একটু বসন্তর ভাব আছে, খুবই সুন্দর এই ড্রেসটা। এটার সামনের পিছনে একই ডিজাইন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের সুইস কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন ফুল স্লিভের মধ্যে একটা করে পকেট পাবেন সালোয়ারের মধ্যে, যে পকেটটা আপনার নিজস্ব, ওই পকেটে আপনি যাই রাখবেন না কেন আপনার আর আপনার হাজবেন্ডের অনেক উপকার হবে, অনেক কাজে লাগবে। টাকা শুধু খরচের জন্য না, টাকা কিছু জমাইতেও হবে, আবার শুধু জমানোর জন্যও না, খরচ করতে হবে। ব্যালেন্স করে যদি আপনি আপনার পকেটটা সচেতনভাবে রাখেন তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর। এই হচ্ছে একটু মানে বসন্তের একটু ভাইব আছে, যারা বসন্তটাকে ঘরে বসে পালন করতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। আমাদের ড্রেসের সাইজ হয় হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত। আপনারা যার যে সাইজটা লাগবে আপনারা সেই অনুপাতেই করবেন। ওইটারই আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, নাকি বেগুনি, সরি বেগুনি কালারের মধ্যে পার্পেল। আপনারা যে সুন্দর যার যেটা ভালো লাগবে, ওটা হচ্ছে ইয়েলো কালারের ছিল আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। দুইটা কালারই অসম্ভব সুন্দর, আমার মনে হচ্ছে ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর হবে, এত সুন্দর। আর এটার সাথে থাকবে একটা সুন্দর পকেটওয়ালা সালোয়ার, প্যান্ট সালোয়ার। আপনারা পকেটটা যত্ন করে রেখে দিবেন না, শুধু পকেটের মধ্যে কিন্তু কিছু রাখবেন, পকেটটা গরম রাখবেন, তাহলে আপনার মন ভালো থাকবে। আর তার সাথে দেখাবো আরেকটা সুন্দর, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার সুইস কটনের মধ্যে, দাম থাকবে 1600 টাকা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ। এটার দোপাট্টাটা আরো সুন্দর, আপনারা দোপাট্টা দেখলে আপনাদের মনটা ভরে যাবে একদম। 64টা জেলা থেকে নিতে পারবেন। প্রচুর ড্রেস কিন্তু স্টক হয়েছে, রেডি ড্রেস। এই যে দেখেন, মানে বানানোর ঝামেলা যারা একেবারেই করতে পছন্দ করেন না তাদের জন্য তো Trikonna বেস্ট।
এই হচ্ছে সালোয়ারটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 300 টাকা বিকাশ করে। 64টা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন এই সকল ড্রেস। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, কারণ এই ড্রেসের কোয়ালিটি হচ্ছে 100-এ 100। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই ড্রেসগুলো তৈরি করা হয়। আমাদের সেলাইয়ের মান হচ্ছে অসাধারণ, কারণ আমাদের ড্রেস ছিঁড়ে যাবে কিন্তু আমাদের ড্রেসের সেলাই কিচ্ছু হবে না, হবে না। সালোয়ার আমরা ড্রেস যখন কিনি, রেডি ড্রেস যখন কিনি, তখন কিন্তু আমরা অনেকেই ভাবি যে রেডি ড্রেস কিনবো, সালোয়ার হবে না। অনেক আপুরাই এই মন্তব্য করেন। অসম্ভব সুন্দর এই নামাজি দোপাট্টাটা দেখেন, আমি মিথ্যা বলতেছি কিনা, ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে যখন আপনি হাতে পাবেন এই ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব, এর কোনো ব্যাখ্যা হবে না। এটার সাথে থাকবে সুন্দর একটা পকেট, যে পকেটটা আপনার নিজস্ব, এই পকেটে আপনি নিজের কিছু রাখতে পারবেন। মেয়েদের ঘর বাড়ি কিচ্ছু নাই, যদি একটা পকেট না থাকে তাহলে কি হয়? পকেট কিন্তু থাকতেই হবে, এবং পকেট থাকলে শুধু হবে না, ভাইয়ের কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে জমাবেন যে তোমার উপকার এবং আমার সঞ্চয় শক্তির জন্য এই পকেটটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা কিন্তু আমার জন্য অনেক উপকার। আল্লাহ হাফেজ।